হাই।
দেখুন আমার পুরনো কাস্টমার যে আমার সবসময় এলবিতে আসে, তো সে হচ্ছে এই যে গোল্ডি, এই গোল্ডির কথাই আমি সবসময় বলি। তো ও এখন একটা হেয়ার কাটিং করতে আসবে, তো হেয়ার কাটিং আমি দেখাচ্ছি। আচ্ছা, আরেকজন বলেছিল যে এরকম অ্যাপ্রন, হ্যাঁ, এই অ্যাপ্রনটা কীভাবে ব্যবহার করা হয় তো আমি দেখাচ্ছি। এই যে এইভাবে নিলাম, এইভাবে দিয়ে এই অ্যাপ্রনটা আটকিয়ে দিলাম। এই হয়ে গেল আমার অ্যাপ্রন আটকানো, ঠিক আছে।
চালু হয়ে গেছে।
আমি সব সময় বলি যে হেয়ারটাকে ভালো করে ওয়াটার স্প্রে, মানে জল দিয়ে স্প্রে করে ভিজিয়ে হেয়ারটাকে সেটিং করে তারপরে কাটিং করবে, তবেই যে কোনো কাটিং খুব ভালো হবে। যদি আমি চুলটা যদি ভালো করে না ভিজিয়ে হেয়ার কাটিং করি, তো তাতে কী বলতো, হেয়ার কাটিংটা না প্রবলেম হয়। তো এইটা বিশেষ করে খেয়াল রাখবে। আজকে যাকে হেয়ার কাটিং করছি একটু ছটপটে, কিন্তু খুব মিষ্টি মেয়ে, খুবই ভালো মেয়েটা।
কি বাবা, এই
মেয়েটা এমনি খুব ভালো, শান্তশিষ্ট, কিন্তু যখন হেয়ার কাটিং হয় তখন একটু ছটপটে, এই বয়সে তো যেমন হওয়া দরকার সেরকম। তবে মেয়েটা খুব ভালো।
ও না, শ্যাম্পু করা যাবে।
বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যা, এটা কি হলো আমার?
যারা যারা আমার ভিডিও দেখছো, যারা কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে অজস্র ধন্যবাদ।
কি হয়ে গেল আমার? ও হ্যাঁ,
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানালাম।
তোমাকে তো সত্যি এক পিস।
আর আমি বলতে চাইছি, আমি এলবি করি, হ্যাঁ, মানে লাইভে আসছি।
আচ্ছা, তোমাদের কি এখানে এসি লাগানো? এই কারণে এখানে এসি সুইচ আছে।
তো তোমরা যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও, আমার এলবিতে জয়েন্ট করতে চাও, তো তারা হচ্ছে মানে তারা 12টা, 1টা, 2টো, এই 3 ঘন্টার মধ্যে যখন হোক আমি যখন হোক আমি টাইম মানে পেলে সেই সময় আমি এলবিটা শুরু করি, ঠিক আছে।
এই আমারটা চুলের সাথে হলেই পারতে পারতাম না।
কখনো আমি 12টায় শুরু করি, কখনো আমি 1টা, কখনো 2টো। মোট আমি এই 3 ঘন্টার মধ্যে যখন হোক শুরু করবই এলবিটা, ঠিক আছে। তো তোমরা ওই সময় একটু জয়েন্ট হতে পারো, তোমাদের পরামর্শটা আমাকে দিতে পারো, তোমাদের ভালো লাগা, খারাপ লাগা, কিংবা কোনটা কেমন, কী বিষয় জানতে চাও, কী বিষয় তোমরা আরও ভিডিও দেখতে চাও, তো সেইটার জন্য ওই এলবিতে এসে আমাকে জানাতে পারো, ঠিক আছে।
তোমার কজন মেয়েরা? তোমার বাড়ি কোথায়?
এরপর আমি বলছি, এলবিটা যতক্ষণ হয়, আমি যতক্ষণ মানে কাজ করি ততক্ষণ আমি ওই এলবিটা করি।
বাড়ি তোমার বাপের বাড়ি।
তারপর আমি রাত্রি 9টার সময় আবারও আমি এলবি করি।
তো সব সময় চলবে না এসি, না? মানুষ কখন চলবে গরমে?
তো রাত্রি 9টার সময়, হ্যাঁ, সবার মানে প্রশ্নের উত্তর দিই। কারণ কি, আমি দুপুরবেলায় যে এলবিটা করছি সেই এলবিটার টাইমটায় কী হয়, আমি এলবিটা তো চালু করি কারণ অনেকে ডিরেক্ট দেখতে চায়, তো তাদের জন্য আমি ওটাকে আমি কাজটা তো দেখাতে পারি। আমি পার্লারে কী কাজ করছি না করছি সবই আমি দেখাই, ঠিক আছে? তো আমার যদিও ছোটো একটা পার্লার, কিন্তু সেই ছোটো পার্লারে কেমন কাজ হয় না হয় আমাদের মতো ছোটো ছোটো পার্লারে, তো সেই কাজটা আমি তুলে ধরেছি। কিন্তু <clears throat> কথা হচ্ছে সেই সময় আমি অনেক বন্ধুর কমেন্টের উত্তর দিতে পারি না। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, আমি কমেন্টের উত্তর এই জন্য দিতে পারি না, কমেন্টের উত্তর দিতে গেলে আমার কাজটা হয় না। কারণ কি, আমি নিজে হাতে কাজ করি, ঠিক আছে? আমি নিজেই কাজ করছি, তো দেখতেই পাচ্ছ যারা যারা আমার এলবিতে এসেছো দেখতে পাচ্ছ আমি বেশিরভাগ একাই আমি কাজ করি।
তুমি এদিকে সরে যাও।
তো যখন আমি একা কাজ করি তখনই আমি এলবিটা দেখাতে চাই, যে আমি আমার মতো করে দেখাতে চাই, যেটা আমার ভালো লাগে বা যেটা আমার সেভাবে আমি দেখাতে চেষ্টা করি।
ঘুরে যাও, যেরকম ঘুরছিলে ঘোরো।
সেই কারণে বলছি তোমরা কিছু মনে করো না, রাগ করো না, তোমার তার জন্য সরি। যারা বলে আমার কমেন্টের উত্তর দেয় না, যারা বলে আমি কমেন্ট করে আসছি আমার কোনো সাড়া নেই, আমি তাদেরকে বললাম যে তোমরা।